আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জন্ম নামক গেট দিয়ে পরীক্ষার হলে ঢুকাইয়া দিয়েছেন এবং মৃত্যু নামক গেট দিয়ে পরীক্ষার হল থেকে বের করে নিয়ে যাবেন। মাঝখানের এই ছোট্ট জীবনটা হলো আমাদের পরীক্ষার হল। পরীক্ষার হলে পরীক্ষার্থী যেভাবে পরীক্ষার পাশ, পরীক্ষায় সফলতা নিয়ে ব্যস্ত থাকে, পরীক্ষায় পুরোপুরি নাম্বার পাওয়ার জন্য ব্যস্ত থাকে, আমাদেরকেও আল্লাহর পরীক্ষায় পরিপূর্ণ সাকসেস এবং সফলতা অর্জনের জন্য জিন্দেগিটা ওইভাবে কাটাইতে হবে, যেভাবে পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে আমরা যেন সেরা রেজাল্ট করতে পারি, সেরা রেজাল্ট করে সেরা উম্মত হয়ে জান্নাতি বান্দা হয়ে দুনিয়া থেকে যাইতে পারি এবং আমাদের মৃত্যুর পর থেকে আমাদের পরীক্ষার ফলাফল ভোগ করতে পারি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে সূরা মুলুকের 2 নম্বর আয়াতের মধ্যে এই কথাটাই বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ পৃথিবীর মানুষ শুনো, আমি তোমাদের হায়াত সৃষ্টি করেছি, মউত সৃষ্টি করেছি। আমার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো এই তো দুই, এই হায়াত এবং মউতের মাঝখানে তোমাদেরকে আমি পরীক্ষা করে নিব। লিয়াবলুয়াকুম, তোমাদের রব তোমাদেরকে পরীক্ষা করবে। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কার পরীক্ষা কার চাইতে সুন্দর হয়, কার আমল কার চাইতে সুন্দর হয়, কার ঈমান কার চাইতে সুন্দর হয়, মৃত্যুর আগে কার প্রস্তুতি কার চাইতে কার বেশি সুন্দর হয়। সুতরাং আমাদের এই দুনিয়ার জিন্দেগিটা হলো সাময়িক কি পরীক্ষার হল। এই পরীক্ষার হলে মানুষ যখন পরীক্ষা দেয়, তখন এসএসসি পরীক্ষা দিলে, এসএসসি পরীক্ষায় যারা golden A plus পেয়েছে, তাদের কাছে একটু দৌড়াদৌড়ি করে একটু জানতে চায়, কোন কৌশলে আপনি পরীক্ষা দিয়ে এত সুন্দর রেজাল্ট অর্জন করেছেন, কি কোন কৌশলটা ছিল, এটা সকলেই জানতে চায় না, চায় না? কথা বলেন, যেই পরীক্ষার্থীর মা বাবা তারাও চায় আমার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করুক, কি কৌশলে অমুকের ছেলে অমুকের মেয়ে কি কৌশলে golden A+ pile, আমার ছেলে মেয়েরাও সেরকম যেন পায়। কৌশলগুলো তালাশ করে না, করে না? সাংবাদিকরাও এই কৌশলগুলো তালাশ করে তাদের মিডিয়ার মধ্যে তারা তুলে ধরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এই শিক্ষাটা কোরআনের আমি যে ভূমিকাতে আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের মধ্যে আল্লাহ পাক তুলে ধরেছেন। পরীক্ষা এই দুনিয়ার জিন্দেগিতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে অদ্যাবধি আমরা যারা পরীক্ষা দিয়েছি, দিচ্ছি, এদের মধ্যে পাঁচজন সেরা রেজাল্ট করেছে। কয়জন?
কথা বলেন আমার সাথে, একটু জবান করে কথা বলেন। কয়জন? পাঁচজন। আল্লাহর কালামের একটা আয়াতের ব্যাখ্যা চলছে। আয়াতের মধ্যে আল্লাহ পাঁচজন সেরা পরীক্ষার্থীর রেজাল্ট তুলে ধরেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পাঁচজন সেরা রেজাল্ট অর্জন করেছেন, এদের নামগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন। এই পাঁচজনের নামটা কি আমি দেখব আপনাদেরকে জিজ্ঞাসা করে কে কতটুকু মনোযোগ দিয়ে শুনতেছেন। আমি আয়াতটা তেলাওয়াত করতেছি, পাঁচজনের নাম আল্লাহ আয়াতের মধ্যে তুলে ধরেছেন, আপনারা বলবেন সেই পাঁচজন কারা কারা। আল্লাহ পাক সূরা আহজাবের 7 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইয আখাযনা মিনান নাবিয়্যিনা মীসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহ ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম ওয়া আখাযনা মিনহুম মীসাকান গলিযা। আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচজন সেরা পরীক্ষার্থী, সেরা রেজাল্ট অর্জনকারী ব্যক্তির নাম তুলে ধরেছেন। সেই পাঁচজনের নাম কি বলেন দেখি, এক নাম্বার এক নাম্বার করে কে কে বলতে পারবে? কে পাঁচজনের কথা বলতে পারবে? দেখি হাত ওঠান। আমাদের মাকসুদ ভাই সবার আগে হাত উঠেছে। বলেন দেখি পাঁচজন কেটা কেটা? হ্যাঁ, নূহ আলাইহিস সালাম, মাশাআল্লাহ একজন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, তো চারজন হলো। আরেকজন কই? আরেকজন আপনারা পাইবেন না। আল্লাহ এমন কৌশল অবলম্বন করেছে সেটা পাওয়ার কথাই না। এখানে চারজনেরটাই বোঝা যায়। ওয়া মিন নূহিন ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম। নবীদের মধ্যে সেরা রেজাল্ট অর্জন করেছে পাঁচজন, আর এদের মর্যাদাও সেরাদের সেরা বলা হয় এদেরকে। আরবিতে বলা হয় উলুল আজম আম্বিয়া, বাংলাতে বললে নবীদের মধ্যে সেরাদের সেরা পয়গম্বর যারা, তারা হলেন পাঁচজন। এই পাঁচজনের মধ্যে এক নাম্বার হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নাম্বার হলো হযরতে নূহ আলাইহিস সালাম, তিন নাম্বার হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, চার নাম্বার হলেন হযরতে মুসা আলাইহিস সালাম, পাঁচ নাম্বার হলেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোর্ড আকারে তাদের লিস্ট আল্লাহ পাক সূরা আহজাবের 7 নম্বর আয়াতের মধ্যে লটকায় রাখছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো চারজনের নাম আল্লাহ উল্লেখ করেছেন, আরেকজনকে নাম বলেন নাই। আরেকজনের নাম কি? কি বলতেছে এদিকে? কি বলে?
এখানে কেউ নাই, যদি থাকে আওয়াজটা আমি পৌঁছে দিচ্ছি। খাওয়ার যদি কেউ বাকি থাকে, আমাদের মেজবানরা মেহমানদেরকে তালাশ করতেছে, কোনো ডিস্টার্ব না করে নিশ্চুপ আমরা চলে যাব খাওয়ার যেখানে নিচ্ছে মেজবানদের কাছে। তো পাঁচজনের মধ্যে চারজনের নাম উল্লেখ করেছেন, আরেকজনের নাম উল্লেখ করেন নাই, সেটা হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ওনাকে এত সম্মান, এত মর্যাদা আল্লাহ পাক কোরআনের মধ্যে দান করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ নবীর দুইটা গুরুত্বপূর্ণ মর্যাদা তুলে ধরেছেন। এক নাম্বার হলো দুইটা কৌশলে আল্লাহ বুঝাই দিলেন পৃথিবীর সবচাইতে সম্মান মর্যাদার অধিকারী পাঁচজন। এই পাঁচজনের মধ্যে আবার বেশ কম আছে, পাঁচজনের মধ্যে আবার কি আছে? বেশ কম আছে। সবার উপরে, সবার ঊর্ধ্বে যিনি, সবার উপরে সম্মান মর্যাদার অধিকারী যিনি, তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ব্যবধানটা বোঝানোর জন্য আল্লাহ চারজনের নাম উল্লেখ করেছেন, আর রসুলকে, আল্লাহর হাবিবকে নাম উল্লেখ না করে বলেছেন ওয়ামিনকা, আমি পাঁচজনের কাছ থেকে সেরা হওয়ার শপথনামা গ্রহণ করেছি। এর মধ্যে প্রথমেই আল্লাহ বলেছেন ওয়ামিনকা, আপনার কাছ থেকে, নূহ আলাইহিস সালামের কাছ থেকে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে, মুসা আলাইহিস সালামের কাছ থেকে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে। তাহলে কয়জন হলো? কথা বলেন কয়জন? আল্লাহ ওয়ামিনকা বলেছেন, আল্লাহর হাবিবকে যেমন আপনাকে আমরা এরকম অনেকে যদি মহাব্বতের মানুষ হয়, কয়েকজন নাম ধরে বললাম, আমি একটা পুরস্কারের জন্য পাঁচজনকে সিলেক্ট করলাম, চারজনের নাম বললাম, আরেকজনের নাম উল্লেখ না করে আমার অত্যন্ত কাছের মানুষকে বললাম আপনাকেও নির্বাচিত করা হয়েছে। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম লেখে, আল্লাহ আয়াতে পাঁচজনের কথা বলেছেন, কিন্তু চারজনের বেলায় নাম উল্লেখ করেছেন, একজনের নাম আল্লাহ উল্লেখ করেন নাই, ব্যতিক্রম ভাবে উল্লেখ করেছেন। এর কারণটা কি? এর কারণ হলো আল্লাহ যেহেতু ওয়ামিনকে বলেছেন, নাম তাদের মতো তাদের তালিকায় উল্লেখ করেন নাই। আমার আল্লাহ এই বেশ কম, এই ব্যবধান, এই ব্যতিক্রম দ্বারা আমার আল্লাহ পৃথিবীর মানুষকে বুঝায় দিতে চান, পাঁচজন সেরা ব্যক্তি, পাঁচজনের মধ্যে চারজনের শান মান মর্যাদার চাইতে আমার হাবিবের শান মান মর্যাদা আমার কাছে অনেক অনেক বেশি। এই আলাদা কথাটা বলার জন্য আল্লাহ এভাবে ব্যতিক্রম উল্লেখ করেছেন। আরেকটা জিনিস দেখেন, আল্লাহ পাক এই পাঁচজনের নাম উল্লেখ করার সময় একটা সিরিয়াল মেনটেন করেছেন। যে দুনিয়ায় আগে আসছে তার নাম আগে, যে দুনিয়ায় পরে আসছে তার নাম পরে। 1 নাম্বার বলেছেন ওয়ামিন নূহ, বাকি তিনজনের আগে উনি আসছে। এরপরে বলেছেন ওয়া ইব্রাহিম ওয়া মুসা ওয়া ঈসা ইবনে মারইয়াম, দুনিয়ায় আসার সিরিয়াল মেনটেন করে তাদের নাম উল্লেখ করেছেন। তাহলে এবার বলেন দেখি, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরিয়াল কি সবার আগে না সবার পরে না মাঝখানে? কথা বলেন কেমনে? দুনিয়ায় আসার সিরিয়ালে উনি কি দুনিয়ায় আগে আসছে সবার? কথা বলেন, আগে আসছে, মাঝে আসছে, কবে আসছে? সবার পরে আসছে। তাহলে নিয়ম অনুযায়ী ওনার নামটা 5 নম্বরে থাকার কথা ছিল। আমার আল্লাহ সিরিয়াল বেক করে সবার আগে উনাকে উল্লেখ করেছেন ওয়ামিনকা। 1 নম্বরে আল্লাহর হাবিবকে উল্লেখ করেছেন, 2 নম্বরে বলেছেন ওয়ামিন নূহ, 3 নম্বরে বলেছেন ওয়ামিন ইব্রাহিম, 4 নম্বরে বলেছেন ওয়ামিন মুসা, 5 নম্বরে বলেছেন ওয়া ঈসা ইবনে মারইয়াম। আমার আল্লাহ চারজনের সিরিয়াল যথাযথভাবে ঠিক রেখেছেন, একজনের বেলায় সিরিয়াল বেক করে তাকে পিছন থেকে সবার আগে নিয়ে আসছেন। এর দ্বারা আমার আল্লাহ পৃথিবীর মানুষকে শুধু সূরা আহজাবের 7 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহর হাবিবের শান মান মর্যাদা আল্লাহ পৃথিবীর মানুষকে তুলে ধরার জন্য সিরিয়াল এরকম বেক করে আমার আল্লাহ বুঝায় দিয়েছেন, পাঁচজনের মধ্যে চারজনের শান মান মর্যাদা আমার কাছে যত বেশি, আমার হাবিবের শান মান মর্যাদা তাদের চাইতে আমার কাছে হাজারো নয় কোটি গুণ বেশি। চিৎকার করে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।